আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা দেখতেছেন যে বাহুবলী অনেক উন্নত মানের টমেটোর জাত বাহুবলী। আমরা বাংলাদেশের যে কোনো স্থানে অনলাইনে আমরা সেল দিয়ে থাকি। আপনারা যারা বাহুবলী টমেটো চারা নিতে চান অথবা অন্যান্য জাতের টমেটো চারা ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত এই চারাগুলো বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা সেল দিয়ে থাকি। আপনারা যারা নেওয়ার জন্য আগ্রহী আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমাদের চারাগুলো অনেক সুস্থ সবল এবং মজবুত, এবং আমাদের কাছে অনেক প্রকারের টমেটো চারা রয়েছে, অনেক জাতের টমেটো চারা রয়েছে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো।